হ্যালো ভিউয়ার্স, তোমরা কে কেমন আছো? আশা করি তোমরা সবাই বেশ ভালো আছো। তো আমার রান্নাঘরে জানাই তোমাদের স্বাগত। তো দেখো বন্ধুরা, আমি আজকে রান্না করব শাক, সেজন্য শুকনো মরিচ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ আর রসুন। তো বন্ধুরা, আমার ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি কিন্তু রান্না করতেছি মাটির কড়াইতে। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, শাকগুলো দিয়ে দিলাম। শাকগুলো আমি ধুয়ে তারপরে কেটে রেখেছি। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। বন্ধুরা, আমি লবণটা হাত দিয়েই দিছি। ছোটোবেলায় শুনতাম লবণ হাত দিয়ে ব্যবহার করলে খাবারের স্বাদ নাকি অনেক বাড়ে। এখন আধুনিক যুগ, আমরা অনেকেই চামচ দিয়েই মশলাটা নিয়ে ব্যবহার করি, কিন্তু হাতেও কিন্তু অনেক জাদু আছে। আমি ভুল বললাম না সঠিক বললাম, তোমরা কমেন্ট করে জানিও প্লিজ। দেখো, আমি শাকটাকে এখন সরা দিয়ে ঢেকে রাখবো আর চুলার আঁচটা রাখবো একদম মিডিয়াম আঁচে, যাতে শাকটা সুন্দর করে সিদ্ধ হয় আর শাকটা পুড়ে না যায়। দেখো বন্ধুরা, শাকটা বেশ মজে গেছে। আর একটু রান্না হবে শাকটা। আমি কিন্তু একটুকু জল ব্যবহার করিনি, শাকটা ঢাকার পরই অল্প একটু জল বের হয়েছে আর সেই জলেই শাকটা সিদ্ধ হয়ে যাবে। দেখো সুন্দর করে শাকটা ভাজা হয়ে গেছে। শাকের ভিতরে কিন্তু একটুকু জল নেই। দেখো, তো দেখতে যেমন সুন্দর তেমন কিন্তু গরম ভাতের সাথে খেতেও ভালো লাগবে। আর মাটির হাঁড়িতে রান্না করলে খাবারের স্বাদটা এমনিতেই বাড়ে।
দেখো শাকটা রান্না কমপ্লিট, আমি এখন এটা তুলে নিব। দেখো কড়াই বসিয়ে দিলাম, আর একটা রান্না করব। তেল দিয়ে দিলাম, পেঁয়াজ দিলাম, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জল দিয়ে দিব, কাঁচা মরিচ দিয়ে দিব, লবণ। দেখো মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব ঝিঙে। দেখো সবজি দেওয়ার পর কষানো শেষ, আমি এখন জল দিয়ে দিব। দেখো ঝোলটা ফুটে গেছে, আমি এখন দিয়ে দিব মাছ। মাছগুলো আমি ভেজে রান্না করিনি, কাঁচা রান্না করব। বন্ধুরা আমি আবার তরকারিটা ঢেকে রাখবো, ঢেকে রান্না করব, যেহেতু এগুলো কাঁচা মাছ সিদ্ধ হতে হবে। দেখো রান্নাটা প্রায় শেষের দিকে, আমি ধনিয়া পাতা ছিটিয়ে দিলাম। এটা প্রায় 4 মিনিটের মতো আমি ঢেকে রান্না করছি, তো আমার কাঁচা মাছগুলোও ভালো সিদ্ধ হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো রান্নাটা পুরো কমপ্লিট। তো বন্ধুরা অনেকেই প্রশ্ন করতে পারো যে আমি এতটুকু মাছ রান্না করছি। আসলে এই মাছটুকু রান্না করছি আমার বরের জন্য, বর শুধু দুপুরে খাবে আর আমি যাব একজন বাড়িতে, তাই এতটুকু রান্না করে নিলাম, ঠিক আছে। তো শুধু আমার বর খাবে, উনিও যাবে রাতে, তাই দুপুরের জন্য তো শাক আর এই মাছটুকু রান্না করে রেখে গেলাম। তো বন্ধুরা আমার এই মাছ এভাবে রান্নাটা যদি তোমাদের একটুকু ভালো লাগে, সাথে শাকও রান্না করছি, তো আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ, আমার চ্যানেলের পাশে থেকো প্লিজ, আমাকে সাপোর্ট করো। তো বন্ধুরা দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।